আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। যাই হোক, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম একুশ পৃষ্ঠার বিদেশের মাটিতে বাংলাদেশের শিল্পীদের মুক্তিযুদ্ধ ভিত্তিক এই প্রদর্শনী মুক্তিযুদ্ধের পক্ষে বহির্বিশ্বের জনমত তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই পর্যন্ত আজকে আমরা আলোচনা করব ঠিক তার পরবর্তী অংশটুকু থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি উনিশশো একাত্তর সালে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে গেরিলা কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন শিল্পী সৈয়দ আব্দুল বারক সৈয়দ আব্দুল বারক আলভী। এ সময় তিনি ঢাকায় পাকিস্তানি বাহিনীর হাতে গ্রেপ্তার হয়ে অমানসিক নির্যাতনের শিকার হন। শিল্পী শাহাবুদ্দিন আহমেদের মতো সাহসী শিল্পীরা সরাসরি অস্ত্র হাতে যুদ্ধে অংশগ্রহণ করেন। শিল্পী স্বপন চৌধুরী একদল সঙ্গীত শিল্পীর সঙ্গে ক্যাম্পে ক্যাম্পে ঘুরে মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করার জন্য সঙ্গীত পরিবেশন করেন। এ সময় তিনি মুক্তিযুদ্ধের চিত্রমালা রচনা করেন। এছাড়া আব্দুর রাজ্জাক, আব্দুল খালেক, বনিজুল, মোহাম্মদ সিরাজউদ্দিন সহ অসংখ্য শিল্পী ট্রেনিংপ্রাপ্ত হয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। মুক্তিযুদ্ধে অনেক শিল্পী মুক্তিযোদ্ধাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করার মতো ঝুঁকিপূর্ণ কাজে কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালে লড়াকু মুক্তিযোদ্ধার গতিময় প্রাণবন্ত রূপকে নিজের চিত্রকর্মে ফুটিয়ে তোলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। এ সময় কলকাতায় থাকা অবস্থায় শিল্পী কামরুল হাসান কালো কালিতে আঁকেন মুক্তিযোদ্ধা ও নারী মুক্তিযোদ্ধা শীর্ষক চিত্রগুলো। সে সময় ঢাকার আতঙ্কজনক পরিস্থিতি নিজে প্রত্যক্ষ করার অভিজ্ঞতাকে পরবর্তী সময়ে নিজের শিল্পকর্মে ফুটিয়ে তুলেছেন শফিউদ্দিন আহমেদ। তাছাড়া এস এম সুলতান, মোহাম্মদ কিবরিয়া, রশিদ চৌধুরী, সৈয়দ আবদুল্লাহ খালিদ, শাহাবুদ্দিন আহমেদ সহ অসংখ্য শিল্পীর কাজেই মুক্তিযুদ্ধের প্রভাব লক্ষ্য করা যায়। এভাবে বাংলার মুক্তিকামী মানুষের পাশাপাশি চারুশিল্পীরা নিজেদের মেধা, মনন, সৃষ্টিসহ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অর্থাৎ এখানে বাংলাদেশের কারুশিল্পীরা কীভাবে মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সে বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অভ্যুদয়ের পথ ধরে আজ অবধি বাংলাদেশের চারুশিল্পীরা তাদের ভাবনা এবং মননে মহান মুক্তিযুদ্ধের আদর্শকে ধারণ করে আছে। আগামীতেও বাংলাদেশের চারুশিল্পীদের শিল্পকর্মে মহান মুক্তি মুক্তিযুদ্ধের আদর্শ প্রকাশিত হবে স্বমহিমায়।
এবার আমরা বাংলাদেশের একজন শিল্পী সম্পর্কে জানব, যিনি শিল্পীকর্মে মহান স্বাধীনতার সময়কালের নিজের অনুভূতি ফুটিয়ে তুলেছেন। শিল্পী শফিউদ্দিন আহমেদ। আমরা এখন শিল্পী শফিউদ্দিন আহমেদ সম্পর্কে কিছু জানব। বাংলাদেশের আধুনিক শিল্পকলার জগতে শিল্পী শফিউদ্দিন আহমেদ এক অনন্য শিল্পী ব্যক্তিত্ব। তিনি উনিশশো বাইশ সালে তেইশ জুন কলকাতার ভবানীপুরে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার পর কলকাতা থেকে ঢাকায় চলে আসেন। তাকে বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক বলা হয়। ছাপচিত্রের পাশাপাশি তিনি জল রং, তেল রং সহ অনেক মাধ্যমে শিল্পকর্ম রচনা করে বাংলাদেশের শিল্পকলার জগৎকে সমৃদ্ধ করেছেন। বাংলাদেশের শিল্পকলার জগতে তার গুরুত্বপূর্ণ অবদানের জন্য তাকে শিল্পগুরু উপাধিতে ভূষিত করা হয়। অর্থাৎ বাংলাদেশের শিল্পগুরু হচ্ছেন শিল্পী শফিউদ্দিন আহমেদ। শিল্পী শফিউদ্দিন আহমেদ উনিশশো ছত্রিশ সালে কলকাতা আর্ট স্কুলে ভর্তি হন এবং উনিশশো বিয়াল্লিশ সালে সেখান থেকে চারুকলায় স্নাতক ডিগ্রি লাভ করেন। পরবর্তীকালে তিনি যুক্তরাজ্যের Central School of Arts and Crafts থেকে এচিং ও এনগ্রেভিং বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করেন। তিনি শিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিন ও অন্যান্য শিল্পীর সঙ্গে একসঙ্গে ঢাকা আর্ট কলেজে প্রতিষ্ঠায় বিশেষ ভূমিকা পালন করেন। এই শিল্প শিক্ষা প্রতিষ্ঠানটি বর্তমানে চারুকলা অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। উনিশশো ছত্রিশ থেকে উনিশশো একচল্লিশ সালের মধ্যে শফিউদ্দিন আহমেদ বিহারের মধুপুর, দেওঘর, জেসিডি, গিরিডি, চাইবাসা, ঝাঝা প্রভৃতি অঞ্চলে গিয়ে ছবি আঁকেন। এরই ধারাবাহিকতায় উনিশশো বিয়াল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি গিয়েছেন সাঁওতাল পরগনার দুমকা অঞ্চলে। দুমকা অঞ্চলকে কেন্দ্র করে আঁকা চিত্রমালা শিল্পী হিসাবে তাকে গুরুত্বপূর্ণ করে তোলে। আর্ট স্কুলে ফাইন আর্ট বিভাগে অধ্যয়নের মধ্য দিয়ে তিনি জল রং ও তেল রং দক্ষতা অর্জনের পাশাপাশি উড এনগ্রেভিং মাধ্যমটিও গভীরভাবে রপ্ত করেন। নব্বইয়ের দশকে তিনি রেখাচিত্রে ছবি আঁকেন, যা ব্ল্যাক সিরিজ বা কালো চিত্রমালা নামে পরিচিত। তার শিল্পকর্মে উনিশশো বাহান্ন সাল উনিশশো বাহান্ন সালের বাংলা ভাষা আন্দোলন এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের ছবি উঠে এসেছে বিভিন্ন মাধ্যমে। উনিশশো চৌষট্টি সালে তার বদ্ধ মাছ শীর্ষক চিত্রে মাছের চোখটি তার বদ্ধ অবস্থাজনিত প্রতিবাদ প্রকাশ করেছে। আশির দশকে তিনি সরাসরি চোখের মোটিফ ব্যবহার করে আঁকলেন কান্না। একুশে স্মরণে একাত্তরের স্মৃতি, একাত্তরের স্মরণের শীর্ষক শিল্পকর্ম। এসব শিল্পকর্মে শিল্পী ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের সময়ে স্মৃতিকে তুলে ধরেছেন।
বাংলাদেশের শিল্পকলায় বিশেষ অবদানের জন্য তিনি উনিশশো আটাত্তর সালে একুশে পদক লাভ করেন। এছাড়া তিনি উনিশশো পঁচাশি সালে বাংলা একাডেমির সম্মানসূচক ফেলো মনোনীত হন এবং উনিশশো ছিয়ানব্বই সালে স্বাধীনতা দিবস পুরস্কার লাভ করেন। উনিশ মে দুই হাজার বারো সালে এই মহান শিল্পী মৃত্যুবরণ করেন। অর্থাৎ এখানে শিল্পী শফিউদ্দিন আহমেদ সম্পর্কে তার বিস্তারিত বিবরণ বলা হয়েছে। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলনের জন্য কী কী করেছেন সে বিষয়ে বিস্তারিত কিছু বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা এরপরে দেখতে পাচ্ছি শিল্পী শফিউদ্দিন আহমেদের কিছু শিল্পকর্ম। শিল্পী শফিউদ্দিন আহমেদের যে কিছু শিল্পকর্ম এখানে তুলে ধরা হয়েছে এই ছবিগুলোর মাধ্যমে। মেলাপথে এক, মাধ্যম কাঠখোদাই, এখানে কাঠখোদাই করে তৈরি করা হয়েছে এবং এটি ছবিটি উনিশশো সাতচল্লিশ সালের ছবিটি সংগৃহীত করে রাখা হয়েছে। এরপরে আমরা আরও কিছু শিল্পকর্ম দেখতে পাচ্ছি শিল্পী শফিউদ্দিন আহমেদের। একাত্তর এর চিতি ছাপচিত্র উনিশশো আটাশি ছবি সংগৃহীত। শরণার্থী, এটি হলো একটি তেলচিত্র দুই হাজার পাঁচ সালের ছবি সংগৃহীত। এরপরে রয়েছে মাছ ধরার সময় এক, এটি একটি ছাপচিত্র উনিশশো বাষট্টি সালের ছবিটি সংগৃহীত করে রাখা হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সঙ্গীত শিল্পীদের অবদান, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সঙ্গীত শিল্পীরা যেসব যে সকল অবদান রেখেছে সে বিষয়ে এখানে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে, একটু পরে দেখি। যুগে যুগে বাঙালির মুক্তি সংগ্রামে সঙ্গীতের অবদান অনস্বীকার্য। শিল্পী, গীতিকার, সুরকার, যন্ত্রশিল্পী সহ সকলের সৃষ্টি প্রেরণা দিয়েছে সংগ্রামী মানুষকে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ছিলেন আমাদের সকল সংগ্রামের শক্তির অন্যতম উৎস। তার কবিতা, গান, গল্প, উপন্যাস ছড়িয়ে দিয়েছে অনুপ্রেরণা আর এগিয়ে যাওয়ার শক্তি। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীর হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝিপথ ছিড়িয়াছে পাল। কে ধরিবে হাল আছে কার হিম্মত, কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিয়াছে ভবিষ্যৎ। এখানে কাজী নজরুল ইসলামের একটি কবিতার অংশ তুলে ধরা হয়েছে। এ তুফান বাড়ি দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিয়াছে ডুবিয়া জানে না সন্তরণ।
কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিয়াছি মানুষ সন্তান মোর মার। গিরিসংকট ভীরুযাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ, কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তজিবে কি পথ মাঝ। করে হানাহানি তবু চলো টানি, নিয়েছে যে মহাভার, ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান। আসিল আসি অলক্ষ্যে দাঁড়াইয়াছে তারা, দিবে কোনো বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। কাজী নজরুল ইসলাম। এখানে কাজী নজরুল ইসলামের একটি কবিতা তুলে ধরা হয়েছে। এরপরে দেখতে পাচ্ছি পাকিস্তানের কেন্দ্রীয় সরকার যখন পূর্ব পাকিস্তানের জনগণকে নানাভাবে দাবিয়ে রাখার চেষ্টা করত, সেই সময়ে সে অপচেষ্টা প্রতিরোধ কল্পে নানা সংগঠন গড়ে ওঠে, যেমন পাকিস্তান তমদ্দুন মজলিস, সংস্কৃতি সংঘ, পাকিস্তান সাহিত্য সংসদ ইত্যাদি। সংগঠনগুলো সাহিত্য চর্চা, সাংস্কৃতিক আন্দোলন, পত্রিকা প্রকাশ, আলোচনা সভা, দেশাত্মবোধক গান, গণসঙ্গীত, নাটক মঞ্চায়ন সহ নানা সাংস্কৃতিক কর্মকাণ্ডের আয়োজন করত। এইসব সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলা ভাষাকে রক্ষা ও পাকিস্তানের বৈষম্যমূলক ব্যবস্থা প্রতিরোধে ভূমিকা পালন করা ছিল মূল উদ্দেশ্য। এর ধারাবাহিকতায় উনিশশো সাতচল্লিশ এর দেশভাগের পর অনুষ্ঠিত হয় অনেকগুলো সাংস্কৃতিক সম্মেলন। পূর্ব পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলন চট্টগ্রাম, পূর্ব পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলন কুমিল্লা ইত্যাদির কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। এরপরে আসে উনিশশো বাহান্ন সাল। রাষ্ট্রভাষা আন্দোলনে নিজেদের জীবনের উৎসর্গ করলেন এই দেশের ছাত্র জনতা, যা ছিল ভাষা আর সংস্কৃতি রক্ষার আন্দোলন। মাতৃভাষা যে কোনো জাতির স্বকীয়তা আর সংস্কৃতির প্রধান রূপ। তাই তো ছাত্র জনতা, শিল্পী, সংস্কৃতি কর্মী, বুদ্ধিজীবী, বাংলার সর্বস্তরের মানুষের দাবি ছিল মাতৃভাষা। বাংলাকে নিশ্চিহ্ন করার চক্রান্ত রোধ করতেই হবে। মাতৃভাষা আন্দোলনের শহীদদের স্মৃতির উদ্দেশ্য প্রথম রচিত একুশের গান ভুলব না ভুলব না ভুলব না আর একুশে ফেব্রুয়ারি ভুলব না গানটি রচনা করেন ভাষা সৈনিক আবু নাসর মোহাম্মদ গাজীউল হক। গানটিতে সুর করেন নিজাম উল হক। পরবর্তী সময়ে আব্দুল গাফফার চৌধুরী তার সাড়া জাগানো একুশের গানটি লেখেন, যা বেনামে প্রকাশিত হয়। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? উনিশশো চুয়ান্ন সালে কবি হাসান হাফিজুর রহমানের সম্পাদনায় সংকলন গ্রন্থে গানটির গীতিকার নাম প্রকাশিত হয়। পাকিস্তান সরকার এই সংকলনটি বাজেয়াপ্ত করে। এই গানটিতে প্রথম সুরারোপ করেন আব্দুল লতিফ। পরবর্তী সময়ে বীর মুক্তিযোদ্ধা আলতাফ মাহমুদ গানটি পুনরায় সুরারোপ করেন, যে সুরটি এখনও গাওয়া হয়। এই গানের মধ্য দিয়ে বাংলাদেশের সর্বস্তরের মানুষের আবেগ প্রতিধ্বনিত হয়েছে। সে সময় একুশে ফেব্রুয়ারি আরেকটি গান রচনা ও সুর করেন শিল্পী, গীতিকার, সুরকার আব্দুল লতিফ, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। অর্থাৎ শিল্পী আব্দুল লতিফ ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় এই গানটির সুর করেন। এর ধারাবাহিকতায় উনিশশো পঞ্চান্ন সালে ঢাকার ওয়াইজ ঘাটে প্রতিষ্ঠিত হয় বুলবুল ললিতকলা একাডেমি বাফা। বিশিষ্ট নৃত্যশিল্পী বুলবুল চৌধুরীর নামে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান বাঙালি সংস্কৃতি চর্চায় উল্লেখযোগ্য ভূমিকা রাখে। উনিশশো একষট্টি সালে রবীন্দ্র জন্মশতবার্ষিকী হয়। এই উদ্যোগে বাফার বিরাট ভূমিকা ছিল। এ উদযাপন কেবল শতবর্ষ উদযাপন নয়, বরং পাকিস্তানি শাসক গোষ্ঠীর বাংলা সংস্কৃতি অন্যতম ধারক রবীন্দ্রনাথকে এদেশে নিষিদ্ধ করার অপচেষ্টার বিরুদ্ধে এক সাহসী পদক্ষেপ ছিল। রাজনৈতিক ও সাংস্কৃতিক এই প্রতিকূল পরিস্থিতিতেও উনিশশো তেষট্টি সালে বাঙালি সংস্কৃতির ধারা অব্যাহত রাখতে প্রতিষ্ঠিত হয় ছায়ানট নামে সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান। শুরু থেকেই প্রতিষ্ঠানটি দেশীয় সংস্কৃতি চর্চার ধারা অব্যাহত রাখে। প্রতিষ্ঠানটির সে সময় সভাপতি ছিলেন কবি সুফিয়া কামাল। ছায়ানটের উদ্যোগে উনিশশো সাতষট্টি সালের চোদ্দই এপ্রিল রমনার বটমূলে শুরু হয় বৈশাখ উদযাপনের ধারা, যা আজ অবধি প্রতি বছর চলছে। উনসত্তর এর গণ অভ্যুত্থানের সময় জনপ্রিয় হয় আলতাফ মাহমুদের লেখা ও শেখ লুৎফর রহমানের সুর করা গান ঝঞ্ঝা ঝড় মৃত্যু দুর্বিপাক, ভয় যারা পায় তাদের ছায়া দূর হোক মিলাক। উনিশশো সত্তর সালে জহির রায়হান পরিচালিত জীবন থেকে নেওয়া চলচ্চিত্রের সেরাচার পাকিস্তানি স্বৈরাচার পাকিস্তানি শাসকের শোষণের প্রতীকী রূপ ফুটিয়ে তোলা হয়েছে। এ চলচ্চিত্রের গানগুলো তখন মানুষের মনে প্রতিবাদী চেতনাকে জাগ্রত করায় ভূমিকা রাখে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, কারার ওই লৌহ কপাট এ খাঁচা ভাঙব আমি কেমন করে অন্যতম। উনিশশো একাত্তর সালের মার্চে অসহযোগ চলাকালে ফজল এ খোদার লেখা সংগ্রাম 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 চলবে দিন রাত অবিরাম গানটি বিশেষ ভূমিকা রাখে। তাছাড়া এক সময় সর্বশ্রেণীর শিল্পীর সমন্বয়ে গঠিত হয় বিক্ষুব্ধ শিল্পী সমাজ। এই সংস্থার শিল্পীরা পাকিস্তান সরকারের অন্যায়ের প্রতিবাদে গণহত্যার রাতে রাত পর্যন্ত গান গেয়েছেন। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অনুষ্ঠানের মধ্য দিয়ে মুক্তিকামী জনতাকে প্রেরণা জুগিয়েছে। বাংলার জনগণকে উজ্জীবিত করার ক্ষেত্রে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত সঙ্গীতের ভূমিকা ছিল অপরিসীম। মহান স্বাধীনতার যুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ছিল বাঙালি জাতির প্রেরণার উৎস। তাই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সঙ্গে সম্পৃক্ত সকলকে সকলের অবদানকে জানা এবং তাদের প্রতি সম্মান জানানোর আমাদের কর্তব্য। এবার আমরা একটা কাজের পরিকল্পনা করব। যাই হোক, এখানে লেখার বিভিন্ন কিছু এখানে উপস্থাপন করা হয়েছে সেই পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান সেই ইতিহাস আমলের থেকে। এখানে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন সম্পর্কে বলা হয়েছে, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ সম্পর্কে বলা হয়েছে, বিভিন্ন বিষয় এখানে ফুটিয়ে তোলা হয়েছে যা আমাদের বাঙালি হিসেবে আমাদের জানা অত্যন্ত জরুরি। যাই হোক, আজকে আমরা আর আলোচনা করব না। এই পাঠে আমরা যেভাবে কাজটি করব এই টপিকটি নিয়ে আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।